হাই বন্ধুরা, মাত্র দুই মিনিটে আলু ঘষুন। বিশ্বাস করুন, এরকম কালো কুচকুচে চেহারা হয়ে যাবে চাঁদের মতো দবদবে সাদা। আমি সাত বছর ধরে আপনাদের রূপচর্চার টিপ দিচ্ছি, আর এটি আমাদের দেখা দ্রুততম ফর্সা হওয়ার ফর্মুলা। এক মিনিটে দেখে নিন কিভাবে এটা বানাবেন। আলু স্টার্চ, আলু গ্রেট করে জলে মিশিয়ে সে জল ছেঁকে পাঁচ মিনিট রেখে জমাট বাঁধান। স্টার্চ মূল উপাদান। কাঁচা দুধ, যা ত্বককে উজ্জ্বল ও কোমল করবে। অ্যালোভেরা জেল ত্বককে হাইড্রেট রাখবে। চালের গুঁড়া মুখের দাগ ও ছোপ, তেল চিপচিপে ভাব দূর করার জন্য। ওমেগা থ্রি ক্যাপসুল ত্বকের বয়সের ছাপ কমিয়ে উজ্জ্বল করবে। সামান্য তেল যাদের ত্বক শুষ্ক তাদের জন্য। সঠিকভাবে আলুর রস থেকে স্টার্চ বের করাটি আসল ম্যাজিক। স্টার্চ আপনার শরীরে মেলানিন উৎপাদন কমিয়ে দেয়, যার ফলে ত্বক দ্রুত ফর্সা হয়। সব উপাদান ভালো করে মিশিয়ে একটি ঘন মসৃণ ক্রিম মাস্ক তৈরি করুন। এই ক্লে মাস্কটি সপ্তাহে প্রতিদিন ব্যবহার করুন। মুখ ভালো করে ম্যাসেজ করে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। মাত্র সাত দিন নিয়ম মেনে ব্যবহার করুন, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। মেস্তা, ব্রণ, দাগ সব উধাও হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। কিন্তু একটা কথা, যদি আমার এই টিপস আপনাদের কাজে লাগে আর আপনাদের ত্বক সত্যি উজ্জ্বল হয়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার রেজাল্ট জানাতে ভুলবেন না। আমি আপনাদের জন্য নিত্য নতুন টিপস নিয়ে আসি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।